মালয়েশিয়া স্থানীয় নাম মালয়েশিয়া, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্রী মালয়েশিয়া। স্থানীয় সময় গ্রিনিচ সময় থেকে আট ঘন্টা পূর্বে। রাজধানী কুয়ালালামপুর। স্বাধীনতা উনিশশো সাতান্ন সাল। আয়তন তিন লক্ষ উনত্রিশ হাজার সাতশো উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা এক কোটি উনপঞ্চাশ উননব্বই লাখ একুশ হাজার জন। এটি দু হাজার তিন সালের পূর্বের হিসেব অনুযায়ী। উনষাট পার্সেন্ট মালয়ী, বত্রিশ পার্সেন্ট চাইনিজ এবং নয় পার্সেন্ট ভারতীয় বংশোদ্ভূত। ভৌগোলিক অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপপুঞ্জের একটি ফেডারেটেড দেশ, মোট এগারোটি স্টেট নিয়ে গঠিত। রাষ্ট্রীয় ভাষা বাহাসা মালয়েশিয়া বা মালয়। সরকারি ভাষা মালয়ী। ধর্ম মুসলমান তেপ্পান্ন পার্সেন্ট, বৌদ্ধ সতেরো পার্সেন্ট, চীনা প্রাচীন ধর্মীয় বারো পার্সেন্ট, হিন্দু সাত পার্সেন্ট ও খ্রিস্টান ছয় পার্সেন্ট। মুদ্রা মালয়েশীয় ডলার, এক ডলার সমান একশো সেন্টস। জলবায়ু তাপমাত্রা একুশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বার্ষিক গড়ে আটশো মিলিমিটার। কৃষি সম্পদের ভিতর রয়েছে ধান, গম, ভুট্টা, মিষ্টি আলু, চীনাবাদাম, নারকেল, কোপড়া, তরমুজ, আখ, কফি, তামাক, পাম, কানেল প্রভৃতি। খনিজের ভিতরে রয়েছে টিন, লোহা, বক্সাইট, কপার, কয়লা, সোনা, অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাস ছাড়াও প্রচুর বনজ ও মৎস্য সম্পদ রয়েছে।